সরিল। ওই, আবে, আবে, ওদিকে।
কিতা?
ই রাস্তা বায় আর দেখি নাই আনি।
কেনে?
কোনোদিন। কেনে মানে? ফিরিয়া মাতিস না। ই রাস্তা বায় দিয়া টুকটুকি গাড়ি, অটো রিক্সা, কুচ্ছু আইজ থাকি আর যাইতে পারতো না। তুই লইয়া যাইতে পারতো না বাড়ি বায় দিয়া। কিতা কইছি? যাও, সুজা যাও।
ই রাস্তা বায় আমরা হুরু থাকতে থাকি আটিয়া আইয়ার।
সেটা ভাষা কই তুই বুঝছ না নি? আর ফিরিয়া মাতিস না, যা। যা, আমি দেখিয়া। আর দেখি নাই নি? কোনোদিন দেখি নাই নি ই রাস্তা বায় দিয়া। আটি দের দি রাস্তা খান দাদা বাইরিলা। গাড়ি ঘোড়া নিয়া।
কি আরেক গুন্ডাগিরি চালু অই গেল দেখা যায়। সারা জিন্দেগি মাইর ডাঙ্কা দরবার দিন করতে করতে এখন শুরু করছে রাস্তা বায় আটিতাম না বুলে। বুড়া অন্য ভূতর। আল্লায় বিচার করবো।
ও চাচাই, ও চাচাই।
কিতা রে?
আব্বা মরার বাদ থাকি তানে যেমনে কবরো রাখি আইলা, এর বাদে থাকি তো আমরার আর খবর লও না।
কেনে, কিতা অইছে এখন?
তাইন দুনিয়াত থাকতে কইয়া গেছলা, আমরার ভিটা যেখান, ওখানতা চিন করি দিতা, এখন তো বেকার অই গেছি।
হ্যাঁ।
ওখানতা আপনে আমরারে চিন করি দিন।
কিওর ভিটা রে? খানো ভিটা? কোন ভিটা? ইটা তো তোর বাপ থাকতে সময় তো এটা দেবার সবটা তো বাটি উঠি দেওয়া অই গেছে, নিচে কি তোর বাপে। এখন আবার তোর কিওর ভিটা রইল?
তাইন নু দুনিয়াত থাকতে কইলা আমরার ভিটা রইছে।
যা তোর বাপরে আনতে পারবি কবর থাকি, যা। আনকে নিয়ে দেখাই দিত খানো তোর ভিটা রইছে। আরো জোরে মাত না, যা, আরো দিক। ভিটা বিলে রইছে আবার খানো বিলে।
চাচা এইন তো বড় বিজাঙ্গা। তাইন পরর জাগা খাইতে খাইতে আমরার খানো চাইতরা খাইলেইতা। কাটাইন বিচার দেই। আমরার ভিটা ইখান আব্বায় থাকতে কইয়া গেলা, ইখানো দেখি এখন দিতা নায়, তাইন চাইতরা খাইলেইতা। কাটাইন বিচার দেই, যাইছাইন কুনুবায়, মুরব্বি কেউটাইন বিচার দেওয়া লাগবো।
পাক্কা কয়দিনে খেতো আইয়ার। চাওছাইন, আমার জমিন ইখান দেখা যার চিপা অই গেছে। আর যেটা বাটো আছে আইলগু, সে দিয়ে কাটি ফেলাই দিতাম। বাদে দেখা যাইবো যেতা অইবার। একবার উড়াই দিতাম গিয়া। চাওছাইন, আমার আস্তা জমিন আটাই লইছে। ও বাজের থাকি সেদানি শুরু করি দিতাম। একবারে আইজ বেখা একবারে পুরা সুজা অইতো, পুরা আইল সুজা করি দিতাম। যেটা বাটো আছে, কেউ আইয়া মাতেতে খবর আছে। আস্তা আইল সিও করিয়া আমার জাগা ছোট করিয়া, চাওছাইন।
চাচা, ইনে কিতা করইন ইতা আমার আইলো? ও দেখো চাইন, আমার আইল ইতা সেদাইলিতা, ইতা কিতা করইন চাচা? ও চাচা, ও চাচা, ও চাচা, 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 ইখান আমরার আইল দেবা, ইখান সেদাইবা না আপনে।
তুই কি করে? তোর কি আইল রে?
ইখান আমরার আইল দেবা চাচা।
তুই দেখরে না নি? গরু ছাগল আটাইয়া তোমরা আটি আটি আমার জমিন আস্তা চেপটা করি ফেলাই দিছো। দেখছাইন, আটাই লিছস। তোর কি জমিন রে?
চাচা, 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 মারিও না বা, চাচা, মারিও না, ইতা করি না, আমার
ফিরিয়া মাতিস না, ফিরিয়া মাতিস না, আস্তা খান দেখ কিতা করছস।
ইখান আইল তো সুজা আছে তো চাচা, ইতা করি না।
আস্তা আইল সুজা অইতো আইল।
আপনে ইতা ভুল দেখরা তো।
আরে দেখি দেখিয়া, মুড়ি বাটাই দিমু এক বাড়িয়ে। দেখি দেখিয়া গিয়া। চাচাইন, আস্তা আইল আমার জমি ছোট করি ফেলাইছইন। আটি আর গরু ছাগল নিয়া। আবার লম্বা মাতে আইয়া আমার লগে অনো। মাথা ফাটাই দিলাম অনে। আর যদি লম্বা মাতিত আমার লগে।
দেখরায় নি, কিতা করলো? জোর যার মুলুক তার। হে, আমরা সিধা আইল গুতা, দেখো, বেকা করি তার বাহিনী হারাই দের। করলোটা কিতা কাণ্ড? হ্যাঁ? আমি মাতিলাম, আমার কুদাল দি মুড়ি বাটাইলি তো কয়। ইতা করলোটা কিতা? আয় আল্লাহ, তুমি রে বা বিচার করিও আল্লাহ। তার শক্তি আসলো গতিকে হে ওখান দেখাইল। মানে আল্লাহ, আমি তো মাতিলাম, কইলাম পর্যন্ত আমার কথা মানেন না। আল্লাহর কাছে বিচার দিয়া দিয়ার, আমার বিচার আল্লাহ করবা।
দূর, ইগু আয় না কেনে, পয়সা দিত। বাড়াতে কি পারছি? কিতা বে, অত দেরি কেনে, আস না।
আটি আটি আইয়ার রে বা, দিয়া।
দে, পয়সা আনছিস নি?
ওই আনছি।
ইগুন তো আমার মূল, ইগুন লাভ ইগুন কেন আমার?
হায় রে ভাই, ভাই আর বন্ধু বুঝোস না নি তুই। তো লাভগুন অত তোরে দিলাম, আর এখন তুরা লাগি তুই না আমারে কই দিলে ওখানে লাভিগুন দে।
হুন, অত লম্বা মাতিস না রে বা, আমার লাভ লাগবো। তুই ওগুন দে, দে।
আচ্ছা, তোরে আমি দিমু, পরে দিমু। তোরা আমি অভাব আছি।
না, না, এখন দেস না।
তোরা পরে দিমু রে বা, আমার কাছে নাই।
আচ্ছা, ঠিক আছে, তে এক পয়সা কম অইতো না, এক লাল পয়সা কম অইতো না, আমার এখন দিতা লাগবো।
হায় রে আল্লাহ।
আচ্ছা।
তোরা মানবতা রাখো, ভাই বন্ধু, তোরা মানবতা রাখো।
না, না, ইটা ওই যে পয়সা লইয়া মানবতা নাই, খাই দিলাই যখন।
হায় রে আল্লাহ, এগু কি জাত মানুষ, ভাই বন্ধু বুঝে না। ভাই বন্ধুর মাঝে লাভ সুদ ওটাও তার লাগে। এগু কুইলা মানুষ অইতো জানি, এগু কোনোদিন মানুষ অইতো না। ওটা করে করে মনে খবর অই যায়, লাভ আর সুদ খাই।
ইয়া আল্লাহ, সবটা তো আল্লাহ দিলে লাইন করি লইছি, সব লাইনে গেছে। এবার তো যাক, হজো আইতাম গিয়া, হজর লাগি বারে আইতাম। মাতিলে গিয়া, অত কই করে ফোন করি কইলে, দাওয়াত দিলে, দাওয়াত দাবি অত সারবার লাগিয়া। হ্যাঁ। এ, নাজিম নি রে? ওই, কালকু আমি হজো বারইয়ার, বুঝছস না নি? তে তুই আইস, আই আর কিছু ইয়ো আছে না নি, ওই যা, ইয়ো, দাওয়া দাবি ওটা কিছু সারাইতে লাগবো, তোমরা কিছু মনো আনিও না, কালকু আইও আমারে বিদায় দিও, বুঝছো না নি? আচ্ছা, তে আইস তুই।
দয়াল রে মারিলাই। দয়াল নি রে, খাইলো আমি যাই আর কি রে হজ। তুই আইস না নি, আইয়া চাচারে বিদায় দিও আরে। আর কিছু ইও করি বাক্কা কিছু মাতিছি, দাবি উবি সারিও চাচার উপরে তিকিয়া। আর ইও রইছে শামিম রইছে, শামিম রে মারি দি। শামিম নি রে, চাচা খাই যাই আর কি হজ, বুঝছ না নি? খাই লাই আইয়া চাচারে তোরা বিদায় দিও আরে, তুলি উলিয়ে দিও নিয়ে তোরা আগুয়াই নিয়ে কত খান। আর কিছু ইও আছে চাচা এমু গিয়া আর আইয়া ঘুরি আইমু কিনা না জানি আর না, দাওয়া দাবি কিছু থাকলে ছাড়িও আরে, বুঝছো না নি? চাচার উপরে দেখিয়া। তো রাখি আইও আরে। হ্যাঁ, সারা তো করে লাইছি ফোন, খাই লাইবা তোরা। আর আমি কি আর তোরা রেডি হইয়া খাইতে যাইতাম গিয়া সকালে। আচ্ছা, তো এই আর কি। আরে বা আল্লাহ, তোমার বাড়ি এখানটা যাই আর দেবা, তুমি দেখে শুনি নিও আমারে আল্লাহ।
ও চাচা, হজো যাইতরা কিন?
ও যাই আর গিয়া।
হজো যাইতরা কি না? যে রাস্তায় এখন কিতা করতাম, কারে সমঝাই যাইতরা এখানে? এ তো আর এখন সারাইতা যে আটা উটা মানুষের যেন আটিতা উঠিতা যেন, আমরাও বলে আটিতাম যেন, এটা কারে সমঝাই যাইতরা না, আটা বন্ধ করে লিতাম, এটা তো কিছু কইলা না, ওখান থেকে ওরা সমাধান করে যাইতে আসলাম।
চাচা হজো যারাই কিনি?
ও।
তে আব্বাও দুনিয়া ছাড়িয়া গেলা কি? আমরা বিটা যেখান দেওয়ার কথা আসলো, যেটা দাবি দেবা ছাড়াইলা না, বিটা এখানে আমরা সমঝাইয়া গেলা না, এখান কোন বিটা আমরা চিনাইয়াও গেলা না, আপনি তো আল্লাহর বাড়ি যাইতে রাখি।
চাচা রে, আসসালামু আলাইকুম। আপনি হজো যাইতরা কিনি?
ও যাই।
আমার জমিন আইলেও কিতা করছেন? আইলেও তো সিধা আপনি তো দেখা করিয়া আপনি তো আচ্ছা জমিন হারাই দিছেন, এগু ঠিক করে দিলা না, আপনি হজো যাইতরা গিয়া।
বন্ধু নি রে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বন্ধু।
হজো যাইতে শুনিয়া তো খুব খুশি লাগলো, ভালো লাগলো।
ও।
বুঝছিস তোরে আমার ছোট মোটো একটা কথা আছে, তুই না আমি তো বহুত ব্ল্যাকে বহুত কিছু করছি, আর তুই তো সুদ লাভ বহুত কিছু খাইছস, কিছু গরিব মিসকিন রে ওটা বাটাইয়া দে, আল্লাহর বাড়িত বালা একটা নামে যারে, নাইলে তোরে ফিরি লাইব, বুঝছস নি?
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি তো আসো এটা কি ভুল কাম করছি, বহুত জীবনে বহুত কিছু করলাম আমি তো, আমার তো হজ ইতা হইতো নাই, আমি তো মানুষের লগে বহুত কিছু করছি। আমি হচ্ছে ইয়ার যে আমার এটা হজ কবুল হইব নি?
এক জোড়া হইতো না,
হজ হইতো না, হজ হইতো না।
হজ হইতো না?
হজ হইতো না।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, আমি কিতা করতাম রে, আমি তো বহুত ভুল করছি মানুষের লগে, মানুষের বেজানিও করছি, আমার তো হজ
এখনো সময় আছে, ওর ইনো বহুত জনে বহুত তা কইতরা, জাগার বিষয় হোক, রাস্তার বিষয় হোক, আইলোর বিষয় হোক, লাভ সুদর বিষয় হোক, ওটা সমাধান সলিউশন জেলা হয় ওলা করিয়া পরে যাও হজ।
হ্যাঁ, শুনো রে বাসা, শুনো। হজো যাইতা তো ভালা কথা, আল্লাহর বাড়ি হজ যাইতা।
ওরে বা, নিয়ত করলাম তো যাইতাম।
তখন বাদ বাকি মানুষের লগে যা খরচ ব্যবহার অতদিন পর্যন্ত ওটা সারা মিঠাইয়া ও রাস্তা ওখানে মানুষের বন্ধ করে দিছে, আইতে পারডা না। এগু তার বাতিজার বিটা এগু দিছ না, ই বেটার আইল ঠেলি লইছো, বাক্কা ই বেটার লগে জিও খাইছো, হ্যাঁ ওটা সারা সমাধান করিয়া ওটা শেষ করিয়া দাবি দেওয়া পুরা ছুটাইয়া পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়া আল্লাহ ভাই আর বয়স আছে এমনি আল্লাহ নিবা সব তা তোবা তিল্লা করিয়া পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়া আল্লাহর কাছে তোবা করো যে আমি এটা ভুল করে লইছি আর করতাম না।
ওই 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 ঠিক আছে। ওই ওই আল্লাহ
আর মানুষের দুঃখ দিছো, দুঃখ দিছো ওটা সারা গেছে মাফ চাইয়া এর বাদে হজ যাও, তখন হজ খামো লাগ, নাহলে টাকা কতটুকু বানাই লইছো আর হজ গেলা গিয়া হজ খামো লাগতো না।
আল্লাহ আল্লাহ, আমি তো
কারণ মানুষের ভিতরে আমার আর রইয়া গেছে, মানুষের তার দুঃখ দিছো যে মানুষের আমার দিছো যে এটা সারা রইয়া গেছে।
আর হজ হইল,
আর আল্লাহ কইছেন তার বন্দা যদি নারাজ হইছেন তাই খুশ করলে হইতো না, পয়লা বন্দারে খুশ করিয়া বাদে তান গেছে তানে খুশ করতে।
আর হজ হইল পবিত্র স্থান, পবিত্র পয়সা লাগবে, আমার আর কিচ্ছু না।
ও আমার আর কিছু
আল্লাহ আল্লাহ, আমি তা বুঝছি না রে বা, আমি তো ওজোর লোকে বার হয়ে গেছিলাম, আমি যাইতাম গিয়া। আমি যেটা করছি জীবনে অত ভুল কাম করছি, এটা আমি নিজেও কইতাম পারি না অত ভুল। আমি যে এর কি হয়েছে এখান তো তোমার মাথা তো আমার মানে কি আর আমার তো এটা হজ কবুল হতো না। এখন আমি কিতা করে কইছে?
ও তো জেলা কইছি ওলা পাঁচ নমাজ পড়ো, যার লগে যেটা করছো তার কাছে গিয়ে মাফ চাও, চাইয়া তার লগে বইয়া সমাধান করিয়া এর বাদে আল্লাহর বাড়ির উদ্দেশ্যে রওনা দাও।
হ্যাঁ আচ্ছা রে বা ঠিক আছে, আমি যাইমু, আমি সারার কাছে গিয়ে আমি চাইমু, আমি মাফ চাইমু রে বা, আমি বহুত ভুল কাম করছি মানুষের লগে, বহুত বেজ্জতি করছি আমরা মানুষের, বুঝছো না? ঠিক আছে, আল্লাহ আমার রসখানটা একদিন পুরা খরাই যেতে করবা, কিন্তু এর আগে আমি আর যাই না মানুষের কাছে আমি চাই, বুঝছো না?
আল্লাহ হেদায়তর মালিক, এখনো সময় আছে।
হ্যাঁ ঠিক আছে রে বা।
আমার ও যেন কবুল
আর তোমার আর
চাচা এখন আমরার বিটা এখান চিন করে দিবাইনি।
আচ্ছা রে বা, আমি সব বাড়ি ঠিক করে দিব রে বা, সব ওর যার যার যেটা ইয়ে করছি আমি সব ঠিক করে দিব রে বা।
আমার আইলুকু ঠিক করে দিও
আর আমার শরম দিও না রে বা, আমি বহুত ভুল কাম করছি। আমি হয়তো বারে এইটাও আসলাম আর এইটাও আপনার কথা বলতে, বুঝছেন না? আমি সব ঠিক করে দিব সব। আর তোর কথা কই দে, আমি তাই থেকে সব বাদ দিলাম, বুঝলেন?
বন্ধু, ছাড়ি দে, ভালো হইব, সময় আছে।
ঠিক আছে, এখন আমি আর যাই আর কি বাড়িতে আর, বুঝছেন না?
আচ্ছা
তুমি তাই না যাও, আর আমি তোরা খাইল দেখবো আইয়া তোমার তারা এটা ইয়ে হয়েছিল সব আমি ঠিক করে দিব, ঠিক আছে?
আচ্ছা।
আমি আর যাই না আর কি। যাও বন্ধু, তুমিও যাও, ঠিক আছে? হ্যাঁ আমি যাই আর কি বাড়িতে।